আমি শিখেছি ভালোবাসলেও যুদ্ধ করা যায়। মেয়ে নয়, যথার্থ নারী হওয়ার মন্ত্র লালন করতে শিখেছি অন্তরে তেজে।
প্রাণহীন এই পৃথিবীকে সবুজ করে তুলতে এই বিপ্লবে আমি তোমাকেই পাশে চাই, হাতে হাত রেখে যুদ্ধ করতে চাই।
এ যুদ্ধ তোমার, আমার, আমাদের। আমাদের সন্ততিকে দিয়ে যাব অন্য পৃথিবীর খোঁজ।
আলুলায়িত আমার চুলে সারা আকাশ মেঘলা হয়ে উঠল। আমার গায়ের সবুজ দূরে ধনেখালির শাড়ি হয়ে উঠল অরণ্যের লতাগুল্ম। আমার কণ্ঠ থেকে সুর চুরি করে সপ্তম সুরে গেয়ে উঠল কোকিল। আমার মুখের হিজিবিজি বুলি হয়ে উঠল জনগোষ্ঠীর মাতৃভাষা। আমার গায়ের ক্লান্তি, ঘাম, যৌনতার ঘ্রাণে তৈরি হলো মাটি পৃথিবীর সোনা গন্ধ। আমার খিদের থেকে গজিয়ে উঠল মাঠ ভর্তি ধান ও মঞ্জরি।
আমার স্নানের জন্য নদী তৈরি হলো, গা শুকোনোর জন্য ছড়িয়ে পড়ল রোদ। আমার ক্রোধের তাপে চকমকি পাথর আগুন হয়ে জ্বলে উঠল। আমার তীব্র ভালোবাসার আকাঙ্ক্ষায় জন্ম নিল পুরুষ। আমার শরীরে প্রথিত হলো তার বীজদণ্ড। আর তখন আমারই গর্ভে জন্ম নিল পৃথিবী।
পুরুষ, তুমি কেন যুদ্ধ ভালোবাসো? বানিয়েছিলে কেন বর্শা বল্লম? ঘোড়ার পিঠে চড়ে দিগন্তের ভূমি দখল করবার ইচ্ছা ঝমঝম।
যে তুমি যুগে যুগে কবিতা লিখেছিলে, তোমার পেশি কেন আস্ফালন প্রিয়? যে তুমি গোলাপের মুগ্ধ দর্শক, সেই কি হিংসার প্রতীক স্করপিও?
তোমার নিগ্রহ, তোমার ভালোবাসা গরল অমৃত করেছিলাম পান। সেই বিষ, সেই মধু রক্তে মিশে গেছে। উত্তরাধিকারী আমার সন্তান। ফিরিয়ে নাও এই উত্তরাধিকার, অস্ত্র সম্ভার মানব বোমাগুলি। বরং শিশুদের যুদ্ধহীন দেশে কবিতা লিখে রাখো, সাজাও রং তুলি। শিশুকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, নদীর তীরে তীরে বাঁচার কলরব। আমাকে ছুঁয়ে বলো, যুদ্ধ করবে না। পুরুষ, চলো, আজ রৌদ্র উৎসব।